নমস্কার বন্ধুরা, আমি ডক্টর দীপঙ্কর ভট্টাচার্য। ইউটিউবে আমার চিকিৎসা বিধান চ্যানেলে আপনাদের স্বাগত। আমি পেশায় একজন হোমিওপ্যাথি চিকিৎসক। দীর্ঘদিন ধরে আমার ইউটিউব চ্যানেলে যে চিকিৎসা বিধান চ্যানেলটি ছিল, চিকিৎসার চ্যানেল, সেটি বন্ধ রেখেছিলাম। বিভিন্ন কারণে বীতশ্রদ্ধ হয়ে সেটি বন্ধ রেখেছিলাম। বর্তমানে নানান দিক থেকে নানা অনুরোধ আসায় আমি আবার চ্যানেলটি চালু করব স্থির করেছি। তবে এক্ষেত্রে একটু পরিবর্তন আনছি। আমার মনে হয়েছে আগের যে ভিডিওগুলো ছিল অনেকটা বেশি দীর্ঘ ছিল, সেক্ষেত্রে লোকেদের মনে হয় অতখানি সময় দেওয়া সম্ভব হচ্ছে না। সেক্ষেত্রে আমি ভিডিওগুলো পাঁচ সাত মিনিটের মধ্যে রাখবো স্থির করেছি। আগের মতোই ভিডিওগুলোতে হোমিওপ্যাথি রোগের হোমিওপ্যাথি চিকিৎসা, আয়ুর্বেদ, প্রাণায়াম, মুদ্রা ইত্যাদি থাকবে। তবে আমার মনে হয় যে পাঁচ সাত মিনিটের মধ্যে সব কিছু স্থান দেওয়া হয়তো সম্ভব হবে না, সেক্ষেত্রে সংক্ষেপ করতে হবে। আমি আমার টালিগঞ্জের আজাদগড়ে মেরিনো এন্টারপ্রাইজ বলে একটা ওষুধের দোকান, চৌত্রিশ বছরের বিশ্বস্ত সংস্থা, জার্মান ওষুধ মূলত রাখা হয়। সেখানে আমি বসি প্রতি সোম, মঙ্গল, বৃহস্পতি এবং শনিবার সন্ধ্যা ছটা থেকে সাড়ে সাতটা। কারো যদি মনে হয় যে চিকিৎসা দরকার হয় এবং পরামর্শের দরকার হয়, সেক্ষেত্রে তারা নিঃসংকোচে সেখানে যেতে পারেন এবং পরামর্শ নিতে পারেন। আজকে আমি শেষ করছি। আমি নতুন চ্যানেল যে শুরু করব শুক্র সোমবার করে, প্রতি সোমবার করে চালু করব, সেটা নতুন বছরেই চালু করব। এবছরের জন্য আমি শুধু প্রস্তাবনাটা জানিয়ে রাখছি যে আমি আবার চালু করতে চলেছি। আজ ভিডিওটা এখানেই শেষ করলাম। নমস্কার।